চট্টগ্রামের ইপিজেডে আদম ক্যাপ নামে একটি কারখানায় আগুন লেগেছে। নিয়ন্ত্রণে কাজ করছে সেখানে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট। এ বিষয়ে একটু বিস্তারিত তথ্য আমরা জেনে নিতে চাই। আমাদের সহকর্মী আলামিন শিকদার সেখানে আছেন। আলামিন, এখন সেখানে কি অবস্থা দেখতে পাচ্ছেন?
আমরা ঠিক কিছুক্ষণ আগেই এই আগুনের সংবাদ শুনতে পাই এবং সেটা হচ্ছে যে চট্টগ্রাম সিইপিজেডের যে 4 নম্বর রোড, সেই 4 নম্বর রোডে একটি ফ্যাক্টরি, ফ্যাক্টরিটির নাম হচ্ছে আদম ক্যাপ ফ্যাক্টরি। এবং দুপুরে হঠাৎ করে সেখানে আগুন লাগার দৃশ্য দেখে আশপাশের যে শ্রমিকরা রয়েছেন তারা ফায়ার সার্ভিসকে জানায় এবং ফায়ার সার্ভিসের 9টি ইউনিট এরই মধ্যে সেখানে আগুন নিয়ন্ত্রণে কাজ করতে শুরু করেছে। পাশাপাশি আগুন নিয়ন্ত্রণের জন্য সেখানে বাংলাদেশ নৌবাহিনীর বেশ কয়েকটি ইউনিটই কিন্তু সেখানে যোগ দিয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি ফ্যাক্টরিটির যে উপরের যে তলা, অর্থাৎ 5 তলা এবং 6 তলা, সেই জায়গাটিতেই মূলত 5 তলায় আগুনের সূত্রপাত হয় এবং সেখান থেকে আগুনটি ধীরে ধীরে ছড়িয়ে পড়ে 6 তলার উপরের অংশে এবং এখন পর্যন্ত সেই জায়গায় আগুন জ্বলছে, নিয়ন্ত্রণে আনতে এখনো পারেনি ফায়ার সার্ভিস। পুরো কারখানাটিতে আমরা যতটুকু জানতে পেরেছি যে কারখানাটিতে টাওয়াল তৈরি হতো এবং একটি টেক্সটাইল কারখানা বলা হচ্ছে এবং সেই জায়গাটিতে যারা কাজ করতেন আগুন লাগার খবর পেয়ে তারা দ্রুত সেখান থেকে আমরা শুনতে পেয়েছি যে সেখান থেকে সরে যায়। তবে এখন পর্যন্ত ঠিক কতজন আহত নিহত রয়েছেন সেই সম্পর্কে কোনো কিছু জানা যায়নি। তবে এই আগুন নিয়ন্ত্রণের জন্য এবং সেখানকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য যেমন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদেরকেও সেখানে দেখা যাচ্ছে, পাশাপাশি নৌবাহিনীর সদস্যরা আগুন নিয়ন্ত্রণে সরাসরি ফায়ার সার্ভিসের যে তাদের যে ইউনিট রয়েছে সেই ইউনিট নিয়ে সেখানে যোগ দিয়েছে। সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত আগুন জ্বলছে, ঠিক আহত বা নিহতের কোনো সংবাদ আমরা এখন পর্যন্ত পাইনি। হতাহতের কোনো সংবাদ পাওয়ার পর আমরা সেটা সরাসরি আপনার মাধ্যমে জানানোর চেষ্টা করব। এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ।